আজকে ভিডিওতে আলোচনা করব সারা ভারতবর্ষের মধ্যে ওয়াকফ প্রপার্টি টোটাল কতটা আছে বা কতটা জমি ওয়াকফ হয়ে আছে সারা ভারতবর্ষের মধ্যে। সংখ্যাটা কিন্তু ব্যাপক, 9,40,360 একর জমি মুসলিমদের ওয়াকফ এর নামে আছে। তার মধ্যে সবথেকে বেশি আছে যে রাজ্যে, সে রাজ্যের নাম উত্তরপ্রদেশ। 1,66,000 একর জমি আছে উত্তরপ্রদেশে ওয়াকফ সম্পত্তি। দ্বিতীয় আছে আমাদের পশ্চিমবাংলায় 80,480 একরের মতো জমি, যেটা কিনা মুসলিম ওয়াকফ বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু যদি এই আইনটা পাশ হয়ে যায় তাহলে ওয়াকফ বোর্ডের হাতে কিন্তু আর থাকবে না, সেটা চলে যাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসকের হাতে। একটা বিল কিভাবে আইনে পরিণত হয় বা একটা বিলকে কিভাবে আইনে এই প্রক্রিয়াটি আজকে আলোচনা করব। বর্তমান কেন্দ্র সরকার যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসেছে, যে স্পিকার সেই বিলটি জয়েন্ট পার্লামেন্টে পাঠিয়েছে, জয়েন্ট পার্লামেন্টে যদি বিলটি পাশ হয়ে যায়, সেখানে পাশ হওয়ার চান্স কিন্তু বেশি, কারণ সেখানে মাত্র 3 থেকে 4 জন মুসলিম এমপি আছে। জয়েন্ট কমিটিতে যদি পাশ হয়ে যায় সেই বিলটা কিন্তু আসবে লোকসভায়। আপনারা সবাই জানেন লোকসভায় বর্তমানে সংখ্যাগরিষ্ঠতার যে দল, সে দলই কিন্তু বিলটা উপস্থাপন করেছে বা বিলটা নিয়ে এসছে। লোকসভাতেও কিন্তু পাশ হয়ে যাওয়ার চান্স বেশি। লোকসভাতে যদি পাশ হয়ে যায় তাহলে বিলটি আসবে রাজ্যসভায়। রাজ্যসভায় যদি বিলটি পাশ হয়ে যায় আর পড়ে থাকলো শুধু রাষ্ট্রপতির একটা স্বাক্ষর। রাষ্ট্রপতি স্বাক্ষর করলে একটা বিল কিন্তু আইনে পরিণত হয়। যদি এই আইনটি পাশ হয়ে যায় তাহলে কৃষক আন্দোলনের মধ্য দিয়ে যেমন কৃষক বিলকে আটকে দেওয়া সম্ভব হয়েছে, তেমনি হয়তো আন্দোলনের মাধ্যমে এই বিলটি প্রত্যাহার করতে সক্ষম হতে পারে।